এর পিছনে একজনই আছে যিনি হুগলিতে বসে কলকাঠি নাড়ছেন, তিনি হলেন Naushad Siddiqui.
পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে।
ভাঙড়ে তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান খুনের ঘটনার পর দেড় দিন পার হয়ে গিয়েছে, কিন্তু এখনো অভিযুক্তরা পুলিশের নাগালের বাইরে। যেমনটা সূত্রের খবর, ঘটনাস্থলে কোনো সিসি ক্যামেরা না থাকায় অভিযুক্তদের ছবি পাওয়া যাচ্ছে না। গতকালই দুই প্রত্যক্ষদর্শীকে ডেকে তার অভিযুক্তদের স্কেচ আঁকিয়েছে পুলিশ, তবে এখনো অভিযুক্তরা পুলিশের নাগালের বাইরেই রয়ে গিয়েছে। আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। হিন্দোল, কি জানতে পারছো পুলিশ সূত্রে?
দেখো, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, যে তোমাকে দেখাবো, প্রথমেই ঘটনাস্থলটা দেখাবো, অভিজিৎ দত্তকে বলবো সেই ছবি দেখাতে। এইখানে কিন্তু খুনের ঘটনা ঘটে এবং এই যে খুনের ঘটনা যেখানে ঘটেছে সেইখান থেকে কিন্তু সামনেই কিছুটা দূরে, মানে পায়ে হাঁটা পথে হলে সাতশো মিটার, সেখান থেকে ভাঙড় থানা, সেই ভাঙড় থানা থেকে সামান্য দূরে বিজয়গঞ্জ বাজার, যে বিজয়গঞ্জ বাজার পঞ্চায়েত ভোটে উত্তপ্ত হয়েছিল, খুনের ঘটনা ঘটেছিল, সেই বিজয়গঞ্জ বাজারের ঠিক পাশেই চালতাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চকমরিচা গ্রামের ঠিক এখানেই কিন্তু রাজ্জাককে রীতিমতো গুলি করে খুনের ঘটনা ঘটে এবং শুধু তাই নয়, তাকে কোপানো পর্যন্ত হয়। এখনো পর্যন্ত তার ঠিক এই ঘটনাস্থল যেটি কলকাতা পুলিশের তরফ থেকে ঢেকে রাখা হয়েছে, প্লেস অফ অকারেন্স যাতে কোনো রকমভাবে নষ্ট না হয়ে যায় সেই কারণে ফরেন্সিক বিশেষজ্ঞরাও এসেছিলেন। এই গোটা ঘটনায় এই যে রাস্তা রয়েছে সেই রাস্তা কিন্তু সম্পূর্ণটা নির্জন রাস্তা, এখানে আলোর ব্যবস্থা পর্যন্ত নেই, রাস্তায় কোনো স্ট্রিট লাইট নেই এবং এখানে কোনো সিসিটিভি ক্যামেরাও নেই। স্বাভাবিকভাবে কে বা কারা এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। উত্তর কাশীপুর থানার পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যেখানে খুনের ঘটনা ঘটেছে সেখানে দুজন প্রত্যক্ষদর্শীর খোঁজ তারা পেয়েছেন, যে দুজন প্রত্যক্ষদর্শীকে দিয়ে তারা কিন্তু সেই দুষ্কৃতীদের ছবি স্কেচ করাবেন, তেমনটাই পুলিশ সূত্রে বলা হয়েছে এবং সেই স্কেচ মারফত যদি তাদেরকে আইডেন্টিফাই করা যায় সেই চেষ্টা তারা চালাচ্ছেন। পাশাপাশি এই যে গোটা এলাকাটা, সেই গোটা এলাকাটায় সেদিনকে অর্থাৎ কিনা গত পরশু রাতের বেলা রাত দশটা নাগাদ যখন ঘটনা ঘটে তার খানিকটা আগে থেকে ঘটনা ঘটে যাওয়ার খানিকক্ষণ পর পর্যন্ত এই এলাকার টাওয়ার ডাম্পিং করা হবে এবং অর্থাৎ কিনা সেই টাওয়ার ডাম্পিং এর মাধ্যমে এখানে কোন কোন মোবাইল সক্রিয় ছিল সেই বিষয়গুলো স্পষ্ট হবে এবং তার থেকে যদি পুলিশের কাছে কোনো ক্লু আসে সেই ক্লুর মারফত মারফত কিন্তু তারা তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং পুলিশ যেটা বলছে যে যেহেতু যে অভিযোগ দায়ের হয়েছে উত্তর কাশীপুর থানায়, সেখানে কিন্তু কারো বিরুদ্ধে নির্দিষ্ট কারো নাম করে কিন্তু এই অভিযোগ দায়ের করা হয়নি। স্বাভাবিকভাবেই কে বা কারা এই খুনের ঘটনার পেছনে রয়েছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যদিও তৃণমূলের তরফ থেকে সরাসরি আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে আইএসএফ এই খুনের পিছনে রয়েছে। তোমাকে যদি বলে বলি যে এই যে আইএসএফ এর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তার পরিপ্রেক্ষিতে আইএসএফ এর তরফ থেকে Naushad Siddiqui যেটা বলছেন যেটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই কিন্তু এই খুনের ঘটনা, গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে উত্তর কাশীপুর থানার পুলিশ, কিন্তু এখনো পর্যন্ত দুষ্কৃতীরা প্রত্যেকেই অধরা, তাদের খোঁজ নাগাল কিন্তু এখনো পর্যন্ত পুলিশ পায়নি, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।